এক বোর্ডের নকআউট খেলা, একদিকে থাকছে সেই বিখ্যাত সুমনের টিম আর একদিকে থাকছে সামুদার টিম।
সামুদা, ও সামুদা, কচুর আসে ভাত দিব নাকি?
দুজনের টিমকেই বলবো যে যার যে যার টাকা বোর্ডে ফেলাতে। 50 টাকার করে বেড লেগেছে, পরে 750 আসবে।
কি আমি রাখবো নাকি?
50 টাকা
আমি রাখবো।
টাকাটা আমার হাতে তুলে দিতে হবে।
রেফারি
দুজনেরই দলকেই বলছি গুটি ক্লোজিং করেই হিট ফাইনাল করতে হবে। যাদের গুটি বেশি ক্লোজ থাকবে তারা হিট পাবে। ফার্স্ট ক্লোজিং করলো সামুদা, দেখা যাক সেই বিখ্যাত সুমন কতটা করতে পারে। মাপযোগের ব্যাপার আছে, যেহেতু হিট সামুদা আগে আছে। সেই বিখ্যাত নকআউট carrom tournament, একদিকে থাকছে
হিট কে জিতলো কইব তা পপুদা।
সুমনের টিম, একদিকে থাকছে সামুদার টিম।
হিট জিতলো পপুদা।
সামুদার টিম টসে জিতে হিট করার প্রস্তুতি, পকেটে গুটি সাজিয়ে নেওয়ার দক্ষতায় হিট সেই সামুদার টিমের অপোনেন্ট।
পপুদা পাওয়া যায় না, পপুদা কিন্তু কোন
অপরদিকে থাকছে সেই সুমন, বিখ্যাত সুমন, যার খেলা আমরা অনেক দিন থেকে দেখে এসেছি বিভিন্ন জায়গা থেকে ট্রফি আনতে।
আচ্ছা আমার কেন ক্যামেরা ট্রফিটা দেখি দে।
গুটি এখনো কারোরই পকেট হয়নি, স্ট্রাইকার এখন সামুদার হাতে।
ও স্ট্রাইকারে হিট করে স্ট্রাইকারে খেলা
সেই সামুদার হাতে স্ট্রাইকার,
খেলেনি তো, এটা
ইনিও আমাদের অনেক ট্রফি এনে দিয়েছেন ক্লাবে।
কি করে
বোর্ডে কোনো কথা হবে না।
সুন্দর গুটিকে পকেট করলো টান মেরে, সেকেন্ড গুটি খেলার চেষ্টায়, না গুটি পকেট করতে পারেনি, ইজি গুটি ছিল, গর্তের কাছেই গুটি পড়েনি। সেই সুমনের হাতে স্ট্রাইকার, কালো খেলার চেষ্টায়, দেখা যায় গুটি পকেট করতে পারে কিনা। সুন্দর ইঞ্চির গুটিকে পকেট করলো, দ্বিতীয় গুটি খেলার চেষ্টায় সেই সুমন, যার খেলা আমরা সবসময় দেখে আসি, বিখ্যাত সেই সুমন, সুন্দর বেশের গুটিকে পকেট করলো। সুন্দর খেলা দেখতে পাচ্ছি আমরা সেই সুমনের হাত থেকে। চাপের খেলার চেষ্টায়, কঠিন চাপের খেলার চেষ্টায়, বাট হলো না। নকআউট carrom tournament, একদিকে থাকছে বিখ্যাত সেই সামুদার টিম বনাম আমাদের সবসময় খেলা দেখা, সবসময় পুরস্কার এনে দেওয়া, সবসময় ক্লাবের সাথে যুক্ত থাকা সেই বিখ্যাত সুমন। সেই সুমন ভাই থাকছে একদিকে, একদিকে থাকছে সামুদা। সামুদাদের প্রথম টসে জিতে সাদা গুটি,
কালো।
পকেটে গেছে কালো গুটি। স্ট্রাইকার এখন সেই সুমনের পার্টনার অবিরামদার হাতে। দেখা যাক গুটি পকেট করতে পারে কিনা। ফাঁকা গুটি, ইঞ্চির গুটি, সোজা গুটি, সুন্দর গুটিকে পকেট করে একটি গুটিকে নিজের দলের হাতে বেসে তুলে দিল। এ থেকেই বোঝা যায় প্লেয়ারের দক্ষতা কতটা। বাট না, একটা গুটি ফেললেও আর একটা অপোনেন্টের সাদা গুটিকে পকেট করে দিল। স্ট্রাইকার এখন সামুদার হাতে। সুন্দর সাদা গুটি খেলার চেষ্টায় সুন্দর খেললো, সাদা গুটিকে পকেট করলো সেই সামুদা। আবার রেড খেলার চেষ্টায়, দেখা যাক রেড কভার নিলেই ফিনিশ আছে। রেডটা যদি পকেট করতে পারে, সুন্দর একটি চেষ্টা, বাট বিফল হলো না। স্ট্রাইকার এখন সুমনের হাতে। সেই বিখ্যাত সুমন, যার খেলা আমরা অনেক জায়গা থেকে দূর দূর থেকে লোক এসে দেখে গেছে। স্ট্রাইকার এখন সুমনের হাতে। সুন্দর গুটিকে ফেলার চেষ্টায়,
এটা কি হলো? হ্যাঁ, এটা কি
না হলো না।
আরে খেললে তো রেট ফাঁকা হবে ওগুলা।
কারে ভাই, তুই তো রেড কালার কমা দিয়ে দিস.
এটা পারবেন কোনোদিন না, এবারে কোনোদিন পারবেন গুটি উঠে
সুন্দর মিডিল গুটিকে, কঠিন গুটিকে পকেট করলো সেই সামুদার টিমের অপোনেন্ট।
একটা আছে তো
দেখা যাক রেড খেলার চেষ্টায়, সিঙ্গেল গুটি, সাদা গুটি, রেড পড়লে কভার আছে ম্যাচ জেতার, বাট না, গুটিতে টাচ হলো না স্ট্রাইকার। দেখা যাক তিনটে কালা গুটি, সিঙ্গেল সাদা গুটি খেলা। স্ট্রাইকার এখন সুমনের সেই দলের প্লেয়ার অভিরামদা। দেখা যাক তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে খেলাটাকে কত দূরে এগিয়ে নিয়ে যেতে পারে, কতটা টানতে পারে, ম্যাচটা জেতাতে পারে কি না। অনেকটা সময়ের ব্যবধানে খেলা আপনাকে শুরু করতে হবে। টপ খেলার চেষ্টায়, বাট গুটিতে স্ট্রাইকার লাগেইনি।
ইঞ্চিটা কি দিবেন?
সেই
ইঞ্চি কভার আছে তো এখানে।
ওটা কভার অমন ঠেকে দিবে,
সামুদার খেলা, বেসের খেলা, রেড খেলার
তো তুই জন্য তো
অমন ঠেকে দিবে।
চেষ্টায়
সেটা তুই রেডটা খেলে দিতে।
সুন্দর রেড, সুন্দর রেড খেলে পকেট করলো সেই কঠিন গুটিকে। দেখা যাক সাদা গুটি পকেট করতে পারে কিনা। না, রেড বোর্ডের মিডিলে উঠে আসবে, যায়নি রেড পকেটে, কভার হয়নি। সুন্দর স্লো করে খেলে দিল ইঞ্চির গুটিকে সেই সুমন। রেড খেলার চেষ্টায় মিডিল গুটি টাঙ্গি টেনে পকেট, অস্থির। এই জন্য সুমনকে বলা হয় সেই বিখ্যাত সুমন, যে অনেক অনেক ট্রফি এনে দিয়েছে ফিনিশের মাথায়। দেখা যাক বোর্ড জিততে পারে কিনা সেই সুমন। লাস্ট গুটি, ফাইনাল গুটি, বাট না, রেড কভার হয়ে গেছে কিন্তু ফেলতে পারেনি। দেখা যাক সামুদাদের টিমে এখনো জেতার চান্স আছে যদি সাদা পকেট করতে পারে।
নিশ্চিত জিততে পারবে। আর না, গুটিটা টাফ ছিল তাই পকেট হতে পারেনি। স্ট্রাইকার এখন সুমনের অপোনেন্টের হাতে সেই অভিরামদা। দেখা যাক কি করতে পারে। জাম গুটি অনেক কঠিন। ও সুন্দর সুন্দর টাঙ্কি টেনে শেষ করলো সেই খেলাটা অভিরামদা।
Super shot, super
জিতলো সেই সুমনের টিম।
super shot,
সুমনের টিম এই জন্য বলা হয় দক্ষ প্লেয়ার, দক্ষ প্লেয়ার সেই Suman জিতলো গেমটি।
super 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 shot, super shot.